আমরা ফ্রেশার প্রার্থীরা আজকে এসেছি হাইকোর্টে। প্রথমে আমরা গিয়েছিলাম সুদীপ্তবাবুর সঙ্গে দেখা করতে এবং এরপর আমরা ফিরদৌস স্যারের কাছে আসি। আমরা এখনও স্যারের চেম্বারে উপস্থিত আছি। রাত 9টা বাজতে চললো। তো আমরা যে বিষয়টা স্যারের সঙ্গে আলোচনায় আসতে চলেছি সেটা হচ্ছে যাদের 1997-98 সালে জন্ম, তারা কীভাবে এক্সপিরিয়েন্সের মার্কস পেল, এই বিষয়টা আমরা স্যারের সঙ্গে এই যে উপস্থাপন করব। আর যে বিষয়টা সেটা হচ্ছে বেঙ্গলি, হিস্ট্রি, জিওগ্রাফি ফ্রেশাররা কতটা সুযোগ পেয়েছে, ফ্রেশাররা কি আদৌ সুযোগ পেয়েছে, কত পার্সেন্টেজ পেয়েছে ফ্রেশার ক্যান্ডিডেট, এই রেশিও। যেমন বেঙ্গলি সাবজেক্টে একজনও ফ্রেশার প্যানেলে আসতে পারেনি। এছাড়াও অন্যান্য সাবজেক্ট আমরা করেছি, সেটা হচ্ছে হিস্ট্রি, জিওগ্রাফি, বায়োলজি, কেমিস্ট্রি, হ্যাঁ, এই সমস্ত সাবজেক্টে দেখা যাচ্ছে কি ফ্রেশাররা কিন্তু সুযোগ পায়নি, তারা বঞ্চিতই থেকে গেছে। মানে আমরা কিন্তু বঞ্চিতই রয়েছি, সেই প্রমাণ কিন্তু এই কাগজপত্রে রয়েছে এখানে। হ্যাঁ, এখানে আমরা দেখাতে চলেছি
মেল করতে পারো, না হলে পোস্ট করতে পারো,
মেলও করা যায়, অ্যাজ ওয়েল পোস্টও করা যায়।
স্যারকে।
দুটোই করবো।
সুদীপ্তবাবু, বিক্রমবাবুর সঙ্গে আমাদের
আর তোমাকে কি এটা জেরক্স দেবো?
এটা জেরক্স দেবো অবশ্যই।
কথা হয়েছে, ওনাদের কাছে এই সমস্ত ডকুমেন্ট দিয়েছি।
মেল করুন তাহলে এখন,
তো
এখন করবো,
না বাড়ি গিয়ে করবেন?
এছাড়াও
আমি সময় লাগবে,
অল সাবজেক্টে
ঠিক আছে, তাহলে সব থেকে বেস্ট
মানে মেল করতে।
যেমন English, Bengali, geography, Sanskrit, mathematics, physics, chemistry, biology, geography, এই সমস্ত সাবজেক্টের আমরা ডাটা স্যারের হাতে তুলে দেবো।
হবে মেল তো করছেন, mail করার পর মেল করে স্ক্রিনশট নিয়ে আসবেন। আর হচ্ছে এটা যখন post করবেন তার আগে এক কপি জেরক্স করবেন, জেরক্সটা আমাদেরকে দেবেন, কারণ অরিজিনালটা পোস্ট হয়ে যাবে। আর পোস্ট করার সময় একটা পোস্টাল রিসিপ্টও দেবেন, অরিজিনালটা আপনার কাছে রাখবেন, পোস্টাল রিসিপ্টটা জেরক্সটা
এই যে সেই ডাটা, হ্যাঁ,
জেরক্সটা
আলাদা।
কত পার্সেন্ট ফ্রেশাররা সুযোগ পেয়েছে, কতজন ফ্রেশার সুযোগ পেয়েছে, হ্যাঁ, সেই সমস্ত ডাটা আমরা আজকে স্যারেদের কাছে উপস্থাপন করতে চলেছি।
এখন আমি জেরক্সটা দিচ্ছি।
এখন জেরক্স করবেন না, একবারে পোস্ট করার পর, ঠিক আছে?
এখানে ইংলিশ, পিজি, হ্যাঁ আছে, এখানে মানে অল টোটাল সাবজেক্টই আছে।
তাহলে এর পরে যেদিন আসবো সেদিন দেবো,
ঠিক আছে, আমরা
কালকেই তাহলে করে নেবো, তাই তো?
এই আপডেটটা নিয়েই আপনাদের সামনে উপস্থিত হয়েছি।
পোস্ট তো এখনো বসে বসে করে নিতে পারেন না।
কি আপডেট? যে প্যানেল
এখানে দোকানে কি হবে?
যে গঠন করা হয়েছে সেই প্যানেলে
হ্যাঁ, দোকানে কেন, আপনার মেল থেকে পোস্ট করে মেল নেই, মেল আইডি নেই,
আছে
ফ্রেশাররা কতটা সুযোগ
তাহলে হবে।
তো, এটা ছবি তুলে পোস্ট করে দেওয়া যাবে নাকি?
পেয়েছে, আদৌ কি সুযোগ পেয়েছে না তারা বঞ্চিতই রয়ে গেছে এসএসসি তরফ থেকে।
হ্যাঁ, পিডিএফ করে পোস্ট অফিসে পোস্ট অফিসে আবার কালকে দেবেন।
এই যে আমরা উপস্থিত হয়েছি, এটাই স্যারদের সামনে আমরা উত্থাপন করেছি যে ফ্রেশাররা কিন্তু প্যানেলে আসতে পারেনি।
তুমি একটু করে দেবা, করে দেবা। হ্যাঁ।
ঠিক আছে, দুই একজন এসেছে
এক কদিন আসেন,
হ্যাঁ।
অন্য সাবজেক্টে, বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল, এই সমস্ত সাবজেক্টে তো আসতেই পারেনি।
পরশু দিন আসছেন তো? পরশু দিন আসছেন তো? তাহলে পরশু দিন
এছাড়াও আমরা বিভিন্ন পয়েন্ট নোট করতে বলেছি স্যারকে, হ্যাঁ, সেই পয়েন্টটা স্যারকে বলবো যেন স্যার এই পয়েন্টটা কোর্টে আগামীকাল হাইকোর্টে উত্থাপন করে, ঠিক আছে?
না, পরশু মেল বাড়ি থেকেই করে নিতে পারেন। পোস্ট করে, পোস্ট তো সব থেকে বেটার। হ্যাঁ,
এই বিষয়ে বাপ্পা শেখ কিছু বলবে, বাপ্পা শেখ কিছু বলো, কিছু বলবে, তুমি কিছু বলবে?
তুমি এটা করে দাও ওখানে, আমি ডেটটা দিচ্ছি, বাড়ি গিয়ে স্পিড পোস্ট করে দেবো।
অ্যাকচুয়ালি এই যে বঞ্চনা, এই বঞ্চনার কারণ হচ্ছে 10 নম্বর। ইন সার্ভিসদের ইন্টারভিউ এর আগেই যে 10 নম্বর দেওয়া হলো, তার জন্য আমরা ফ্রেশাররা বঞ্চনার শিকার হয়েছি।
ওটা পিডিএফ করবো নাকি?
আজকে আমরা এই যে ফাইনাল মেরিট লিস্ট বেরোলো, সেখানে 1-2% চান্স পাইনি। এই চান্স না পাওয়ার কারণেই আজকে আমাদের এই কোর্টে বারবার ছুটে আসা, যাতে আমরা ন্যায় বিচার পাই।
ডেটটা দিতে হবে তো নাকি?
কেননা এই 10 নম্বর অসাংবিধানিক।
আজকে ডেট দিয়ে দিই,
এই 10 নম্বরের কারণেই ফ্রেশাররা 90-তে আর ইন সার্ভিসরা 100-তে পরীক্ষা দিয়ে ফাইনাল মেরিট লিস্টে আসতে পেরেছে, আর আমরা ফ্রেশাররা বঞ্চনার শিকার হয়েছি।
2, তাই তো?
এই বঞ্চনা অসাংবিধানিক, এটা মেনে নেওয়া যায় না, অমানবিক বিষয়, আমরা এটা মানছি না। যাতে ন্যায়ালয়ের মাধ্যমে আমরা ন্যায় বিচার পাই, তার জন্যে আমরা অ্যাডভোকেট স্যারদের শরণাপন্ন হয়েছি, হচ্ছি। আশা রাখি আমরা আমাদের ন্যায় বিচার পাবো।
আচ্ছা, কিছু কথা বলার ছিল। তাহলে আমরা আজকে কি কি বিষয় উত্থাপন করলাম? এক নম্বর বলছিলাম যে না না, যারা 1997-এ জন্ম হয়েও তারা এক্সপিরিয়েন্সের মার্কস কীভাবে পেল, হ্যাঁ, সেই বিষয়টা।
অ্যাফিডেভিটের বাবার নামে আছে,
আর যে বিষয়টা সেটা হচ্ছে ফাইনাল প্যানেল এসেছে, সেই প্যানেলে কোন সাবজেক্টের কোন ক্যান্ডিডেট কত সুযোগ পেয়েছে, মানে ফ্রেশাররা কি সুযোগ পেয়েছে, সেই লিস্ট তৈরি করেছি আমরা, সেই লিস্ট নিয়েও আমরা চলেছি।
ঠিক আছে?
আগেও বললাম, এই লিস্টটা কিন্তু জমা দেব। আর বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, এই যে সাবজেক্ট, এই সাবজেক্টগুলোতে কিন্তু ফ্রেশার একটাও পায়নি। বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল আর কি বললাম সংস্কৃত, এছাড়াও যে অন্যান্য যে লিস্ট আছে সেই লিস্টটাও কিন্তু আছে, ঠিক আছে? পরবর্তী আপডেট অবশ্যই পাবেন। আগামীকাল কোর্টে কেস উঠছে, আপনারা অপেক্ষা করুন, নজরে রাখুন। আন্দোলনও হবে, আমরা কেসও লড়বো। আগামী দিনে আমরা একটা বৃহত্তর আন্দোলনও করব এবং আমরা সুপ্রিম কোর্টে যেতে চলেছি, ঠিক আছে? আপনারা সেন্ট্রাল অ্যাকাউন্ট যখন হবে তখন আমাদেরকে ফান্ড দিয়ে সাহায্য অবশ্যই করবেন।
আচ্ছা, কালকে তুমি স্পিড পোস্ট করে ডেটটা কি চেঞ্জ করে দেবো? এবার বলো করে দিয়ে দেবো।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
আচ্ছা, ছবি তুললাম, এবার মেলে যাবো, তাই তো? ইমেলে যাবো নাকি?